সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব স্বপ্নে ময়লা কাপড় দেখার ব্যাখ্যা কি। সাথে আছে আমি জুবায়ের বিন ইমাম। স্বপ্নে কেউ যদি কাপড় থেকে, কাপড়ের মধ্যে ময়লা আর ময়লাটা যদি রক্ত হয়ে থাকে, এটা পরিষ্কার করতে দেখার অর্থ হচ্ছে তওবা করার আলামত বহন করে। আবার কেউ যদি স্বপ্নে কাপড় থেকে পায়খানা পরিষ্কার করতে দেখে, এর ব্যাখ্যা হচ্ছে যে সে হারাম উপার্জন থেকে ফিরে আসার চেষ্টা করবে। ময়লা কাপড় খুলে ফেলা, এটা চিন্তা মুক্তির আলামত বহন করে। আবার কাপড় খুলে পুড়িয়ে ফেলতে দেখার ব্যাখ্যাটাও অনুরূপ। ভেজা কাপড় দেখা সফর থেকে কিংবা কোনো কাজ থেকে বিরত বা বাধাগ্রস্ত হয়ে কাপড় শুকানো পর্যন্ত বিপদগ্রস্ততার আলামত বহন করে। সামাজিক কাপড় বা অভিজাতপূর্ণ কাপড় দেখা কর্তৃত্ব ও প্রভাবের আলামত। স্বপ্নে নতুন কাপড় খাওয়া হালাল মাল ভক্ষণের প্রতীক, আর ময়লা কাপড় ভক্ষণ করা হারাম মাল ভক্ষণের আলামত বুঝতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। এ বিষয়গুলো নিয়ে আরো অনেক ব্যাখ্যা আসবে, সেগুলোও দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।